আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন, গান বাজনা শোনার ক্ষতিকর দিকসমূহ কি? এক দিনই বোন গান শোনেন, তিনি শুনতে চায় না, তবুও না শুনে থাকতে পারে না। এখন সে কি করতে পারে? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দোয়া করি মহান আল্লাহ তাআলা উক্ত বোনকে গান বাজনা থেকে হেফাজত করুন এবং তাকে হেদায়াতের পথে অবিচল রাখুন। গান বাজনা শোনার ক্ষতিকর দিকসমূহ। ইমাম ইবনুল কাইয়ুম রহমতুল্লাহ আলাইহি বলেন, গান হল শয়তানের ফাঁদ। সে এর মাধ্যমে কম জ্ঞান, কম বিচার বুদ্ধি সম্পন্ন এবং দুর্বল ঈমানের অধিকারী লোকদেরকে শিকার করে, অজ্ঞ ও ভ্রান্ত লোকদের অন্তরগুলো নষ্ট করে, মনকে কুরআন থেকে দূরে সরিয়ে দেয় এবং পাপাচার ও আল্লাহর নাফরমানিতে তাদের মনকে নিবিষ্ট করে দেয়। এছাড়াও গান বাজনা শোনার অনেক ক্ষতিকর দিক রয়েছে, যেমন গান মানুষকে পথভ্রষ্ট করে এবং আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেয়, অন্তরে প্রলেপ পড়ে যায়, মনের মধ্যে কপটতা সৃষ্টি করে, কু-প্রবৃত্তি জাগ্রত করে, অবৈধ প্রেম ভালোবাসা উদ্রেক করে এবং জেনা ব্যভিচার ও অশ্লীলতার দিকে প্ররোচিত করে। ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি বলেন, গান হল জিনার মন্ত্র, অর্থাৎ গান মানুষের মনের মধ্যে মন্ত্রের মতো প্রভাব সৃষ্টি করে এবং জেনা ব্যভিচারের সুপ্ত বাসনা জাগ্রত করে। গান বাজনা শোনা কি বড় গুনাহের অন্তর্ভুক্ত? গান বাজনা শোনা নিঃসন্দেহে আল্লাহর নাফরমানির অন্তর্ভুক্ত। কোনো কোনো আলেম গান শোনাকে কবিরা গুনাহের অন্তর্ভুক্ত করেছেন, আর কেউ বলেছেন সগিরা গুনাহ, অর্থাৎ ছোট গুনাহ। তবে কেউ যদি গান বাজনা শুনতে আসক্ত থাকে অথবা নিয়মিত শোনে বা এটিকে তুচ্ছ জ্ঞান করে, তাহলে তা কবিরা অর্থাৎ বড় গুনাহে রূপান্তরিত হবে। এ ব্যাপারে সকলেই একমত। সতর্কতার বিষয় হল, এটিকে সগিরা গুনাহ হিসেবে গণ্য করা হলেও কেউ যদি এর প্রতি আসক্ত থাকে, তাহলে ক্রমান্বয়ে তা তাকে কবিরা বা বড় বড় গুনাহের দিকে টেনে নিয়ে যেতে পারে। গান শোনায় অভ্যস্ত ব্যক্তিদের অন্তরে মরিচা পড়ে যায়, তাদের অন্তরের নূর নিভে যায়। ফলে এক পর্যায়ে তাদের অন্তরে কোরআন তেলাওয়াত, ইসলামী আলোচনা শোনার প্রতি অনাগ্রহ তৈরি হয়। এভাবে সে আস্তে আস্তে ইসলামের হুকুম আহকামের প্রতি অবজ্ঞা করতে শুরু করে। আল্লাহ ক্ষমা করুন। এ পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগেই গান বাজনায় অভ্যস্ত ব্যক্তিদের তওবা করে ফিরে আসা জরুরি।
গান-বাজনা থেকে বেঁচে থাকার জন্য দশটি করণীয় ও দিক নির্দেশনা এই ভিডিওতে তুলে ধরা হলো। তা হল, নম্বর এক, কেউ যদি সত্যি গান বাজনা শোনা থেকে নিবৃত হতে চায় তাহলে হৃদয়ে এই বিশ্বাস প্রথিত করা জরুরি যে ইসলামে গান বাজনা হারাম। আর কেউ যদি জেনে বুঝে হারাম কাজে লিপ্ত হয় তাহলে সে যেন নিজেকে জাহান্নামের শাস্তির দিকে ঠেলে দেয়। সাথে এটাও বিশ্বাস করতে হবে যে ইসলাম যা কিছু নিষিদ্ধ করেছে তাতে অবশ্যই মানুষের ক্ষতি রয়েছে, তাতে কোনো কল্যাণ থাকলে অবশ্যই হারাম করা হতো না। নম্বর দুই, গান বাজনা হারাম এ বিশ্বাস পোষণের পর যা করণীয় তা হল একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং আখিরাতে প্রতিদান পাওয়ার উদ্দেশ্যে তা সম্পূর্ণরূপে পরিত্যাগ করার জন্য মনের মধ্যে সুদৃঢ় সিদ্ধান্ত গ্রহণ করা। কারণ সুদৃঢ় সিদ্ধান্তের কাছে আল্লাহর ইচ্ছায় প্রবৃত্তির হাতছানি ও শয়তানের কূটকৌশল পরাভূত হতে বাধ্য। নম্বর তিন, এ পথ থেকে ফিরে আসার জন্য মহান রবের কাছে আন্তরিকভাবে দোয়া করা। কারণ আল্লাহ তাআলা মানুষের অন্তরের নিয়ন্ত্রণকারী। তিনি যদি মনকে হারাম থেকে ঘুরিয়ে দেন তাহলে তার সেদিকে মোড় নিবে না। নম্বর চার, গান বাজনার উপকরণ ঘর থেকে বের করা এবং যেখানে গান বাজনা হয় সেখানে না যাওয়া। নম্বর পাঁচ, অধিক পরিমাণে কোরআনুল কারিম তেলাওয়াত করা, সম্ভব হলে কোরআন খতম দেয়া, পাশাপাশি কোরআনের তর্জমা ও ব্যাখ্যা বিশ্লেষণ জানা, কোরআন মুখস্থ করা এবং ভালো ভালো কারীদের তেলাওয়াত শোনা। নম্বর ছয়, প্রচুর পরিমাণে জিকির আজগারের মাধ্যমে জিহ্বাকে সতেজ রাখা, কারণ জিকির দ্বারাই অন্তরে প্রশান্তি অর্জিত হয়। আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শান্তি লাভ করে, জেনে রেখ আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। সূরা রদ আয়াত আটাশ। সুতরাং যারা হতাশা, অস্থিরতা, ব্যর্থতা ইত্যাদি থেকে বাঁচার জন্য বিরহের গান শোনে বা মিউজিক সহ সাবলিমিনাল শোনে, মানে শান্তি খোঁজে, তাদের উচিত এসব হারাম থেকে তওবা করা এবং আল্লাহর জিকিরের প্রতি মনোযোগী হওয়া। তাহলে তারা নিশ্চিতভাবেই অন্তরে অনাবিল প্রশান্তি লাভ করবে। নম্বর সাত, দ্বীনি ইলম অর্থাৎ ইসলাম সম্পর্কে জ্ঞান অন্বেষণ করা, ভালো আলেমদের লিখিত বই পুস্তক পাঠ করা, তাদের শিক্ষণীয় বক্তৃতা বা যে কোনো উপকারী বিষয় জানা। নম্বর আট, হৃদয়ে এই অনুভূতি জাগ্রত করা যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কেবল তার দাসত্ব করার জন্যই সৃষ্টি করেছেন, সুতরাং তার আদেশ নিষেধ মেনে চলার মাধ্যমেই আমাদের কল্যাণ রয়েছে। এর বাইরে গেলেই আমাদের জন্য অনেক ক্ষতি ও অকল্যাণ রয়েছে।
নম্বর নয়, মনের মধ্যে গান শোনার ইচ্ছা জাগ্রত হলেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম, অর্থাৎ বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি পাঠ করা। নম্বর দশ, গানের ক্ষতিকর দিকগুলো স্মরণ করা, যেগুলো প্রথম দিকে উল্লিখিত হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব ধরনের হারাম ও তার অসন্তুষ্টিমূলক কার্যক্রম থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।